সৌদি আরবের আপনারা যারা ফ্যামিলি ভিজিট ভিসা সংগ্রহ করেন আপনার ফ্যামিলির সদস্যকে নেওয়ার জন্য, এবং সেই ফ্যামিলি ভিজিট ভিসার কার জন্য কী কী ডকুমেন্টস, কী কী কাগজপত্র লাগবে, আমরা এম্বাসি এবং তাসির সেন্টারের নিয়ম অনুসারে হান্ড্রেড পারসেন্ট নির্ভুল এবং সঠিকভাবে আমরা এই কাজগুলি করে দিচ্ছি খুবই অল্প সময় এবং স্বল্প খরচে। আমরা সম্পূর্ণ ফাইলটিকে রেডি করে দেবো এবং তাসির সেন্টারের সামনে আমাদের লোকের মাধ্যমে পৌঁছে দেব। এই সম্পূর্ণ কাজটি আমরা ইনশাআল্লাহ করে দেবো। সেক্ষেত্রে যদি সহযোগিতার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দেশ বা প্রবাস যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সৌদি প্রবাসী ভাইয়েরা, আমি আপনাদেরকে আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য দেব এবং এই বিষয় নিয়ে আমাদের অনেক সৌদি প্রবাসী ভাইয়েরা অনেক দুশ্চিন্তার মধ্যে আছেন, কারণ প্রতিদিনই আমাকে দু একজনে ফোন দিতেছে যে ভাই আমার আমার পাসপোর্টের মধ্যে আমার ওয়াইফের নাম একটু ভুল আছে বা আরেকজনের নাম দেওয়া আছে, বা আমার ওয়াইফের পাসপোর্টের মধ্যে আমার নাম অর্থাৎ স্বামী হিসাবে আমার নাম ভুল আছে বা একটু সমস্যা আছে। এই বিষয় নিয়ে প্রতিদিন আমাকে দু একজনে ফোন দেন। তো আজকে আমি এই বিষয়টি নিয়ে খোলাসা করব, একবারে ক্লিয়ার করে দেবো আজকে যে কি ধরনের সমস্যা থাকলে কি ধরনের সমাধান হবে, এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। সেটি হলো স্বামী বা স্ত্রীর দুজনের পাসপোর্টের মধ্যে যদি একে অপরের নাম, অর্থাৎ স্ত্রীর পাসপোর্টের মধ্যে স্বামীর নাম, স্বামীর পাসপোর্টের মধ্যে স্ত্রীর নাম যদি এলোমেলো থাকে বা আপনার ভুল থাকে বা আরেকজনের নাম থাকে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, কি করলে আপনাদের ভিসাটা সৌদি এম্বাসি দিয়ে দিবে, এই বিষয় নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আমার ভিডিওটি যদি লম্বা হয়, একটু লম্বা হতে পারে, সেক্ষেত্রে আমি রিকোয়েস্ট করব আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, কারণ আজকের এই ভিডিওর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আমি কয়েকটা তথ্য আপনাদেরকে দেব। তার পূর্বে আমি রিকোয়েস্ট করব যারা আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে আমাকে উৎসাহ দিবেন, যেন আমি আপনাদের জন্য, বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য, বিশেষ করে সৌদি প্রবাসী ভাইদের জন্য আমি সঠিক এবং নির্ভুল তথ্য নিয়ে আপনাদেরকে সহযোগিতা করতে পারি। প্রিয় সৌদি প্রবাসী ভাইয়েরা, আপনারা আপনাদের ফ্যামিলির সদস্যকে সৌদি আরবে ভিজিট ভিসায় বা জিয়ারা ভিসায় নেওয়ার জন্য অনেকে ভিসা সংগ্রহ করেন বা ভিসা সংগ্রহ করার পূর্বে অনেক ভুল ভ্রান্তি নিয়ে পাসপোর্টের আপনারা অনেক দুশ্চিন্তার মধ্যে থাকেন যে আপনার ফ্যামিলিকে বা আপনার ওয়াইফকে আপনি নিতে পারবেন কি না, এই বিষয় নিয়ে টুকিটাকি কোনো অনেক ভুল ভ্রান্তির সমস্যার কারণে অনেক টেনশনে থাকেন। আমার এই ভিডিওটি দেখেন আজকে ইনশাআল্লাহ পাসপোর্টে আপনার স্বামী স্ত্রীর নামের ক্ষেত্রে কোনো সমস্যা থাকলে সেটি আপনি সমাধানও করতে পারবেন এবং আপনি কাজটাও আপনার হয়ে যাবে। প্রথম বিষয় নিয়ে আমি যেটি আলোচনা করব সেটি হলো স্ত্রীর পাসপোর্টের মধ্যে তার একটা আগে বিয়ে হয়েছিল, সেই স্বামী মারা গিয়েছে, সেই স্বামীর নাম তার পাসপোর্টের মধ্যে উল্লেখ করা আছে, অথবা স্বামীর পাসপোর্টের মধ্যে তার পূর্বের স্ত্রীর নাম, যে স্ত্রীটা মারা গিয়েছে সেই স্ত্রীর নাম উল্লেখ করা আছে। এখন এর মধ্যে আপনি পাসপোর্টের মধ্যে নাম পরিবর্তন করেন নাই বা পাসপোর্ট রিনিউ করার সময় হয় নাই, অথচ আপনার ওয়াইফকে বিদেশে নিতে হবে, দ্বিতীয় ওয়াইফকে, এই বিষয় নিয়ে আপনি চিন্তা করতেছেন বা আপনি ভিসা সংগ্রহ করেছেন। এখন এটার সমাধান কি? এই বিষয়ের সমাধান হলো যে স্ত্রীর পাসপোর্টের মধ্যে যদি তার পূর্বের স্বামীর নাম উল্লেখ করা থাকে এবং সেই স্বামী যদি মৃত থাকে, অথবা স্বামীর পাসপোর্টের মধ্যে তার পূর্বের স্ত্রীর নাম উল্লেখ করা এবং সেই স্বামী মারা গিয়েছে, সেক্ষেত্রে তো কারণ স্বামী স্ত্রী দুজনের পাসপোর্টের তো তাসির সেন্টার এম্বাসিতে জমা দিতে হবে, তারা দেখবে যে যেই স্বামীর কাছে যাচ্ছে সেই স্বামীর নাম তার ওয়াইফের পাসপোর্টের মধ্যে নাই, পূর্বের স্বামীর নাম উল্লেখ করা, এবং অথবা যেই স্ত্রীকে নিচ্ছে সেই স্ত্রীর নাম স্বামীর পাসপোর্টের মধ্যে নাই, আরেকটা ওয়াইফের নাম উল্লেখ করা, সেক্ষেত্রে তারা কিন্তু জমা নেবে না এবং এটা নিয়ে ঝামেলা করবে এবং জমা নিচ্ছে না বর্তমানে। এই বিষয়টির বা এই সমস্যাটির সমাধান হলো স্ত্রীর পাসপোর্টের মধ্যে পূর্বের মৃত স্বামীর নাম উল্লেখ করা এবং স্বামীর পাসপোর্টের মধ্যে পূর্বের মৃত স্ত্রীর নাম উল্লেখ করা। সেক্ষেত্রে যেটা করবেন, আপনারা একটি আপনার মৃত্যু সনদ সংগ্রহ করবেন। মৃত্যু সনদ সংগ্রহ করার পরে সেটি অবশ্যই অ্যারাবিক ট্রান্সলেট করতে হবে, নোটারি করতে হবে, বাংলাদেশ ফরেন মিনিস্ট্রি থেকে, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সত্যায়ন করে সেটি আপনি আপনার ফাইলের সাথে জমা দিবেন, ইনশাআল্লাহ আপনার ভিসা হয়ে যাবে। এটি হলো প্রথম সমস্যার সমাধান। দ্বিতীয় সমস্যা হলো যে পূর্বের স্বামী বা পূর্বের স্ত্রীর সাথে ডিভোর্স হয়ে গেছে, অর্থাৎ আপনার স্ত্রীর পাসপোর্টের মধ্যে পূর্বের স্বামীর নাম উল্লেখ করা অথবা স্বামীর পাসপোর্টের মধ্যে পূর্বের স্ত্রীর নাম উল্লেখ করা এবং তারা জীবিত আছে বাট তার সাথে তার সম্পর্ক নেই, ডিভোর্স হয়ে গেছে, সেক্ষেত্রে কি করণীয়? এখন পাসপোর্টও রিনিউ করেননি, পাসপোর্ট রিনিউ না করার কারণে নামও পরিবর্তন করা হয়নি, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে যেটা করবেন, ডিভোর্সের কাগজ কাজী অফিস থেকে সংগ্রহ করবেন। ডিভোর্সের কাগজ সংগ্রহ করে সেই ডিভোর্সের কাগজটাকে অ্যারাবিক ট্রান্সলেট করে নোটারি করে বাংলাদেশ ফরেন মিনিস্ট্রি থেকে সত্যায়ন করে ফাইলের সাথে জমা দিলে ইনশাল্লাহ হয়ে যাবে। তৃতীয় সমস্যা যেটি আমি বলবো সেটি হলো একজন স্বামীর পাসপোর্টের মধ্যে তার অন্য একজন স্ত্রীর নাম উল্লেখ করা, অর্থাৎ স্বামী এর পূর্বে একটি বিবাহ করেছিল, সেই বিবাহ করেছিল যেই স্ত্রীকে, তার নামটা তার পাসপোর্টের মধ্যে উল্লেখ করা আছে। দ্বিতীয়বার যে বিয়ে করছে তার নাম পাসপোর্টের মধ্যে বসানোর সময় সুযোগ হয়নি বা বসায়নি, অথবা স্ত্রীর পাসপোর্টের মধ্যে তার পূর্বের স্বামীর নাম উল্লেখ করা, সে আছে এবং মারা যায়নি, এমন যদি হয়, তার সাথে ডিভোর্স যদি হয়ে থাকে, ধরেন যদি, কারণ একজন স্ত্রী, একটা মহিলা তো আর কয়েকটা স্বামী রাখতে পারে না, একটা স্বামী কয়েকজন স্ত্রীর সাথে সম্পর্ক রাখতে পারে বা বৈবাহিক সম্পর্ক রাখতে পারে। স্ত্রীর যদি পাসপোর্টের মধ্যে তার পূর্বের স্বামীর নাম উল্লেখ করা থাকে এবং সেই স্বামী যদি জীবিত থাকে, ডিভোর্স হয়ে গেছে তার সাথে, তাহলে স্ত্রীর ক্ষেত্রে ডিভোর্সের কাগজ অবশ্যই অ্যারাবিক করে নোটারি করে বাংলাদেশ ফরেন ফরেন মিনিস্ট্রি থেকে সত্যায়ন করে দিতে হবে। এবং যদি স্বামীর পাসপোর্টের মধ্যে পূর্বের স্ত্রীর নাম উল্লেখ করা থাকে বা আরেকজন স্ত্রীর নাম উল্লেখ করা থাকে, সেই স্ত্রীর সাথে ডিভোর্স হয়নি, ডিভোর্স হলে তো স্বামীর জন্য আপনার ডিভোর্সের কাগজ সেমভাবে দিতে হবে। যদি ডিভোর্স না হয়ে থাকে, সেই স্ত্রীর সাথে যদি স্বামীর সম্পর্ক থেকে থাকে এবং সেই স্বামীর পাসপোর্টের মধ্যে সেই অন্য স্ত্রীর নাম উল্লেখ করা থাকে, সেক্ষেত্রে কাবিননামা আপনাকে শো করতে হবে। সেই স্ত্রীর নামে যেই কাবিননামা আছে সেই কাবিননামাটাকে অ্যারাবিক অনুবাদ করে নোটারি করে বাংলাদেশ ফরেন মিনিস্ট্রি থেকে সত্যায়ন করে আপনাকে বর্তমান স্ত্রীর ভিসা ভিসার জন্য জমা দিতে হবে। আরেকটি বিষয় আপনাদেরকে আমি বলবো, এটা ছোটোখাটো সমস্যা, যেমন আপনার স্বামীর পাসপোর্টের মধ্যে স্ত্রীর নাম একটু ব্যবধান আছে, একটা অক্ষর দুই একটা অক্ষর ব্যবধান আছে, কোনো নামের কোনো পরিবর্তন আসেনি, অথবা স্ত্রীর পাসপোর্টের মধ্যে স্বামীর নামের বানানের ক্ষেত্রে দুই একটা অক্ষর ব্যবধান আছে, নামের কোনো পরিবর্তন আসেনি বা মূল নাম ঠিক আছে, আগে পিছে টুকটাক সমস্যা আছে বা কম বেশি আছে, এমডি নাই এমডি আছে, আক্তার বেগম, কিন্তু মূল নাম যেমন সালমা আক্তার, স্বামীর পাসপোর্টে আছে সালমা বেগম, ওয়াইফের পাসপোর্টের মধ্যে আছে সালমা আক্তার। এই যে আক্তার বেগম, এটাতে কোনো সমস্যা নেই, এটাতে কোনো ভিসার প্রবলেম হবে না, ভিসা হয়ে যাবে। আশা করছি এই যে যে বিষয়গুলি আমি বললাম, এই বিষয়গুলি অনেকেরই এই সমস্যা আছে। আজকে এই ভিডিওতে আপনাদের এই সমস্যাগুলি সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। যদি আপনি এই বিষয়টিতে সমাধান পেয়ে থাকেন তাহলে আমি বলবো যে কৃতজ্ঞতা স্বরূপ আপনি আমার ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আরেকটি বিষয় আপনাদেরকে আমি বলবো যে সৌদি আরবের আপনারা যারা ফ্যামিলি ভিজিট ভিসা সংগ্রহ করেন আপনার ফ্যামিলির সদস্যকে নেওয়ার জন্য, এবং সেই ফ্যামিলি ভিজিট ভিসার কার জন্য কী কী ডকুমেন্টস, কী কী কাগজপত্র লাগবে, আমরা এম্বাসি এবং তাসির সেন্টারের নিয়ম অনুসারে হান্ড্রেড পার্সেন্ট নির্ভুল এবং সঠিকভাবে আমরা এই কাজগুলি করে দিচ্ছি খুবই অল্প সময় এবং স্বল্প খরচে। আমরা সম্পূর্ণ ফাইলটিকে রেডি করে দেবো এবং তাসির সেন্টারের সামনে আমাদের লোকের মাধ্যমে পৌঁছে দেব। এই সম্পূর্ণ কাজটি আমরা ইনশাআল্লাহ করে দেবো। সেক্ষেত্রে যদি সহযোগিতার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটি বিষয় হলো সৌদি আরবের লেবার ভিসা বা ভিজিট ভিসা সংক্রান্ত বা মিনিস্ট্রির যে কোনো তথ্য নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে, সেক্ষেত্রে আমরা একটু হোয়াটসঅ্যাপ গ্রুপের ব্যবস্থা করেছি। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে টাচ করলেই আপনি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে যাবেন এবং আপনার সেই কাঙ্ক্ষিত প্রশ্নটি ভয়েস মেসেজের মাধ্যমে করতে পারবেন। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।